চলে গাড়ি
জীবনের প্রত্যেকটি মুহূর্তে আমি যুদ্ধ করে যাচ্ছি, কখনো সময়ের সাথে, কখনো কিছু মানুষের সাথে, কখনো আবার নিজের সাথে। এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছি, এখন আর কেউ নেই আমার। এখন মনে হচ্ছে জীবনের সবথেকে কঠিন সময়টা পার করতেছি। তবে জীবন নিয়ে কোনো আফসোস নেই। আমিও দেখতে চাই আমার ধৈর্য কতটুকু, কতটুকু আমি মানিয়ে নিতে পারি। আর ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমার জীবনের প্রত্যেকটি পথে পথে একটা করে উচিত শিক্ষা দিয়েছে আমাকে।
কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে।